পেঁপের নিরামিষ ডালনা। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পেঁপে দিয়ে ডালনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে পেঁপে মেয়েরা মাঝে মধ্যে খাবে, আর গর্ভাবস্থায় মহিলারা পেঁপে কিন্তু খাবেই না। ভালো পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে আলু খোসা ছাড়িয়ে, পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের এই পার্টটা দিয়ে পেঁপেটা গ্রেট করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এভাবে করে দিলে। আলু কেটে নিয়েছি, এই যে পেঁপেগুলি গ্রেট করে নিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি হয়ে গেছে, এত তেল আমি দেই না। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তেলটা পড়ে গেছে। আলু এই গরম তেলে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি আলুর পরিমাণ অনুযায়ী, হলুদ পরিমাণ অনুযায়ী নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। আলু এখানে ভাজা হবে, মিডিয়াম ফ্লেমে আছে, এরপর লো ফ্লেমে করে দেব। আলুগুলি সুন্দরভাবে ভাজা করা হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি আলু ভাজা হয়। এই যে আলু সেদ্ধ হয়েছে, এখন এটা এখান থেকে তুলে নেব। এভাবে আলু ভাজা করলে ডালনাতে দিলে ভালো লাগে। আলু ভাজা তুলে তেল দিলাম, অল্প পরিমাণে আলু ভাজাতে তেল দিয়েছি, এর জন্য এখানে অল্প তেল দিচ্ছি। শুকনো লঙ্কা কেটে দিচ্ছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা সুন্দর ভাজা হচ্ছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। তেজপাতা দিয়ে দিলাম। এই তেলেই জিরে, মেথি, মৌরি, কালো জিরে ফোড়ন, চার ফোড়ন এটা দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এই মশলাগুলি লাইট ব্রাউন হবে, অল্প তেলেই রান্না হবে। আলুতে তেল দেওয়া হয়েছে, রান্নাতে আলুটা দিলে ব্যালেন্স হয়ে যাবে। এখন আদা গ্রেট করেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আদাটা এই মশলার সাথে ভাজা হবে। মশলাটা লাইট ব্রাউন হওয়ার পর আদাটা দিয়েছি, কারণ আদা তো কাঁচা, কাঁচা আদাটা একটু পরে দিয়েছি। মশলাটা ভাজা হয়েছিল লাইট ব্রাউন, তারপর আদা দিলাম। এতে রান্নাটা ভালো হবে। মশলাটা সুন্দর ভাজা হয়েছে। এখন আদাও ভাজা হয়ে গেছে, মশলাও আরও একটু ভাজা হয়েছে লো ফ্লেমে। এরপর গ্রেট করা পেঁপেগুলি দিয়ে দিচ্ছি।
সবগুলি দিয়ে দিলাম, ইচ্ছে করলে অল্প করে করেও দেওয়া যায়। এখন নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার পরে নুন দেওয়া যেতে পারে। এখন আলতো করে এগুলি উপর নিচ করছি, কড়াই থেকে বেরিয়ে যাবে এর জন্য আস্তে আস্তে করছি। এরপর ঢাকা দিয়ে দেব, আরও মজে যাবে, অনেকটাই মজে গেছে। আবার নাড়াচাড়া করব, লো ফ্লেমে আছে। ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে দেব। হলুদটা পরে দেব, এই সময় হলুদটা দিলে বোঝা যাবে না, বেশিও হয়ে যেতে পারে। মজে যাওয়ার পর হলুদ দিলাম, হলুদটা এখন মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিচ্ছি হলুদটা। খুব ধৈর্য ধরে রান্না করতে হয়। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁপেটা অনেকখানি মজে গেছে, এরপর কাঁচা লঙ্কা দিয়েছি, তাহলে টেস্ট লাগবে। কাঁচা লঙ্কাগুলি সবুজ সবুজ থাকবে, খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলি এখন গ্রেট করা পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা নিরামিষাশী ওদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি। ঠাকুরের ভোগে দেওয়া যায়, অনেকভাবেই এটা খাওয়া যাবে। রুটি পরোটা দিয়েও বেশ ভালো লাগবে নিরামিষ পেঁপের ডালনা। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে গিয়ে পুড়ে যাবে পেঁপেটা। এখন পেঁপেটা অনেকটাই হয়ে গেছে। এখন ভাজা আলুগুলি দিয়ে দিলাম। এই যে ভাজা আলুগুলি দেওয়াতে আরও ভালো লাগবে রান্নাটা। এই যে আলুর সাথে এখন পেঁপে মিশিয়ে নেব এই ফ্লেমে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। বারবার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে ইচ্ছে করে না, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমি বলছি সাবস্ক্রাইব করো, লাইক করো। আর একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। নতুন বন্ধুরা, চিনি দিয়েছি, চিনিটা নিরামিষ তো ভালো লাগবে। চা চামচে এক চামচ চিনি দিয়েছি। অনেক সময় পেঁপে মিষ্টি থাকে, চিনি না দিলেও হয়। এই পেঁপেটা একটু মিষ্টিটা কম, এর জন্য চিনি দিয়েছি। আর চিনি নিরামিষে দেওয়া যায়, ভালো লাগে তাহলে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম করেছি। পেঁপে তো সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজা ভাজা করব, এর জন্য মিডিয়াম করেছি। আর ঘি দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিয়েছি, এর জন্য ঘিও দিয়েছি, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ তেল তো অল্প দিয়েছি।
এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে বা আপনার মোবাইলে পৌঁছে যাবে বেল আইকনটা প্রেস করলে। এই যে হয়ে গেছে প্রায়। এভাবে সাবস্ক্রাইব করে নাও। আর দেখো ফ্লেমটা অফ করে দিয়েছি। তোমরা এটা রান্না করে খাবে, এটা আমার ইচ্ছে। রান্না হয়ে গেছে। এভাবে ঢাকা দিয়ে রাখলে ঘিয়ের গন্ধটা থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।